আপনার নতুন ইউটিউব চ্যানেল আছে কিন্তু ভিউজ আসছে না, তাহলে এই ভিডিও আপনার জন্য। কারণ 2025 সালে ইউটিউবের অ্যালগোরিদমে এসেছে এমন কিছু পরিবর্তন যা আপনার চ্যানেলের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ইউটিউব এখন আর আগের মতো শুধু পুরনো চ্যানেলগুলোকেই প্রমোট করছে না, বরং নতুন চ্যানেলগুলোকেও দিচ্ছে সমান সুযোগ। চলুন আজকে একদম বিস্তারিতভাবে জেনে নিই কীভাবে এই নতুন আপডেট কাজ করে এবং আপনি কিভাবে এর সুবিধা নিতে পারেন। নাম্বার 1, 2025 সালের অ্যালগোরিদম পরিবর্তন কি বদলেছে? এক্সপেরিমেন্ট ফেজ শক্তিশালী হয়েছে। এখন নতুন ভিডিও আপলোড করলে ইউটিউব প্রথম 24 থেকে 48 ঘন্টায় ছোট একটি অডিয়েন্স গ্রুপে সেটি টেস্ট করে। সিটিআর রিটেনশন এখন প্রধান ফ্যাক্টর। প্রথম ফেজে যদি ক্লিক থ্রু রেট মানে সিটিআর বেশি হয় এবং অডিয়েন্স ভিডিও বেশি সময় দেখে, তাহলে ভিডিও বড় অডিয়েন্সে পৌঁছবে। পুরনো সাবস্ক্রাইবার কাউন্ট কম গুরুত্ব পাচ্ছে। আগে সাবস্ক্রাইবার হিস্টোরি অনেক গুরুত্বপূর্ণ ছিল, এখন অডিয়েন্স রিয়াকশন বেশি গুরুত্বপূর্ণ। হাইব্রিড কন্টেন্ট বুস্ট, যারা শর্ট এবং লং ভিডিওস দুটোই আপলোড করে তাদের ভিডিও রিচ বেশি হচ্ছে। নাম্বার 2, নতুন চ্যানেলের জন্য সুযোগ। আগে নতুন চ্যানেলকে অডিয়েন্সের কাছে পৌঁছতে মাসের পর মাস লেগে যেত, এখন নতুন চ্যানেলও ভাইরাল পুশ পেতে পারে প্রথম সপ্তাহে, যদি ভিডিওতে স্ট্রং হুক থাকে। থাম্বনেল ও টাইটেল কিউরিওসিটি তৈরি করে। ভিডিওর প্রথম 30 সেকেন্ডে অডিয়েন্স ধরে রাখা যায়। রেগুলার আপলোড হয়, কমপক্ষে সপ্তাহে 3টে ভিডিও। এক্সাম্পল, যদি আপনার নতুন চ্যানেলে প্রথম 5টি ভিডিওর মধ্যে কোনো একটি 8 থেকে 10% সিটিআর এবং 50% রিটেনশন পায়, তাহলে সেটি ইউটিউব ট্রেন্ডিংয়ে রেকমেন্ডেশনে যেতে পারে। Number 3, algorithm friendly content বানানোর tips. Title strategy, keyword plus curiosity রাখুন। Example, YouTube algorithm 2025, new channel growth secret. Thumbnail strategy, bright colour ব্যবহার করুন, ইয়েলো, রেড, হোয়াইট, ব্লু ভালো কাজ করে। কম শব্দ, 3 থেকে 5টি শব্দের মধ্যেই বড় ফন্ট রাখুন। একজন মানুষের মুখের রিয়াকশন দিলে সিটিআর বাড়ে। রিটেনশন বুস্ট টেকনিক, প্রথম 5 সেকেন্ডে পাঞ্চি স্টেটমেন্ট দিন, মাঝখানে ছোট ছোট এডিটিং জাম্প কাটস দিন, প্রশ্ন করে অডিয়েন্সকে কমেন্ট করতে উৎসাহ করুন। এসইও অপটিমাইজেশন, ডেসক্রিপশনের প্রথম 150টি শব্দে মেন কিওয়ার্ড বসান, ট্যাগে রিলেটেড কিওয়ার্ড দিন। ইউটিউব সার্চ, যেমন YouTube channel growth, YouTube algorithm 2025 ইত্যাদি।
Number 4, upload frequency and timing. YouTube এখন কনসিস্টেন্স ক্রিয়েটার্সকে বেশি প্রমোট করছে। নতুন চ্যানেলের জন্য সপ্তাহে 3 থেকে 4টি ভিডিও আপলোড করা একদম আদর্শ। আপলোড করুন অডিয়েন্সের অ্যাক্টিভ টাইমে। যখন আপনার চ্যানেলের অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, চেষ্টা করুন তখনই আপলোড করার জন্য। এবার কখন আপনার চ্যানেলে অডিয়েন্স অ্যাক্টিভ থাকে এটা দেখার জন্য অ্যানালিটিক্স ভালো করে ফলো করুন। নাম্বার 5, প্রথম 2 ঘন্টার গোল্ডেন উইন্ডো। ভিডিও আপলোডের পর প্রথম 2 ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় ভিডিও শেয়ার করুন ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রামে। বেশি এঙ্গেজমেন্ট হলে অ্যালগরিদম সেটিকে পুশ করবে। নাম্বার 6, যেসব ভুল এড়িয়ে চলবেন। শুধু সাবস্ক্রাইবার বাড়ানোর দিকে মনোযোগ দেবেন না, অডিয়েন্স স্যাটিসফ্যাকশন গুরুত্বপূর্ণ। ক্লিক বেট করবেন না। অডিয়েন্স যদি ভিডিও দেখার আগেই ছেড়ে দেয় তাহলে র্যাঙ্কিং কমে যাবে। দীর্ঘ গ্যাপ দিয়ে আপলোড করবেন না, অ্যালগরিদম কনসিস্টেন্সি পছন্দ করে। বন্ধুরা, 2025 সালের YouTube algorithm নতুন চ্যানেলের জন্য সত্যি গেম চেঞ্জার। কিন্তু শুধু আপডেট জানলেই হবে না, সঠিকভাবে ব্যবহার করাই আসল চাবিকাঠি। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কেমন কন্টেন্ট দেখতে চান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।